قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এই সূরার নাম কি? সূরাতুল ইখলাস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, কোন পুরুষ কিংবা মহিলা, নেককার পুরুষ কিংবা মহিলা, দিনদার পুরুষ কিংবা মহিলা, কোনো মা, কোনো বোন, কোনো বাবা ভাই, কোনো নজওয়ান, কোনো বয়সস্থ মানুষ, কোনো ছোট্ট মানুষ যদি এই সূরা ইখলাস তিনবার পাঠ করে, নবীজি বলেন ওর আমলনামার মধ্যে একবার কোরআন শরীফ খতম করার সওয়াব লিখে দেওয়া হয়। এমন কি আছে সূরা কুলহুর সূরার মধ্যে, কি আছে যে এত বেশি সওয়াব, কি এত নিগূঢ় তত্ত্ব এর মধ্যে আছে, কি গভীরতা আছে এই সূরার মধ্যে যে এত সওয়াব পাওয়া যায়? এই কুলহুর সূরার মধ্যে জান্নাতের কথাও নাই, জাহান্নামের কথাও নাই, কবরের কথাও নাই, মৌতের কথাও নাই, পয়সা থাকার কথা নাই, বিজনেস বাণিজ্যের কথাও নাই, চাকরির কথাও নাই, ভালোর কথাও নাই, মন্দর কথাও নাই, কালা কথা নাই, ধলা কথা নাই, খাডো মানুষের কথাও নাই, লম্বা মানুষের কথাও নাই। তাহলে এমন কি আছে এই কুলহুর সূরার মধ্যে যে তিনবার পাঠ করলে এক কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, সকাল বিকাল যদি এই সূরা আপনি তিনবার তিনবার পাঠ করেন, নবী বলেন, কোন জিন, কোন ভূত, কোন দেবদেবী কিয়ামত পর্যন্ত আপনার সাথে আসর করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট কনিষ্ঠ সূরা, কোরআনের ভিতরে সবচেয়ে ছোট সূরা, তার এত পাওয়ার, তার মধ্যে এত ফজিলত, তার মধ্যে এত গুণ, কি জন্য? এর মধ্যে কি কইছে আল্লাহ? এর মধ্যে একটা কথা আছে যে একটা কথার জন্য, একটা কথাকে পৃথিবীতে সাবিত করার জন্য, একটা কথা গোটা পৃথিবীবাসীর কাছে প্রমাণ করার জন্যে মহান আল্লাহ রব্বুল আলামিন 1,24,000 পয়গাম্বরকে সাক্ষী বানাইছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, আসমানের নিচে জমিনের উপরে 1,24,000 পয়গম্বরকে আল্লাহ সাক্ষীর জন্য পাঠিয়েছিলেন। কিসের জন্য কথা কন? সাক্ষী কি সাক্ষী? কুল হুয়াল্লাহু আহাদ। ও আদম নবী, ও নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, হে নবী শীষ, ও নবী আখিরি জামান মুহাম্মদ রাসূলুল্লাহ, পৃথিবীবাসীকে জানিয়ে দাও, জানিয়ে দাও, আমি এক আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় কোনো মাবুদ নাই। মারহাবা কন, মারহাবা। আল্লাহ এক। আল্লাহ কয়জন? কথা কন, জোরে কন, ভালো করে কন, দিলের থেকে কন, আল্লাহ কয়জন? একজন। শুধু এই যে একটা ইয়াকিন, এক আল্লাহর উপরে ইয়াকিন করা, বিশ্বাস করা, এক আল্লাহর প্রতি একটা কনফিডেন্স তৈয়ার করা, আর এইটাকে মজবুত করা। এই দুনিয়াবাসী, আল্লাহকে এক আল্লাহ বলবা, দ্বিতীয় আল্লাহ অনন্য, আল্লাহ একত্ব, আল্লাহ তৌহিদ, আল্লাহর কোনো শরিক নাই। এক আল্লাহকে এক বলে মানার জন্যে আমি 1,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠাইছি। সুবহানাল্লাহ। তারা এই কথাটাই বুঝাইছে, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এর কোনো অংশীদার নাই, লা শরীকা লাহ। আমরা পড়ি নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথা বুঝতাইছি তো না? কথা তোর কঠিনও নাই। এর আগেরটা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। তার অর্থ হলো আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো আল্লাহ নাই। সুবহানাল্লাহ একবার বলেন। গড মানে কি? এর বহু বচন আছে, গডস, মেলা আল্লাহ, ঈশ্বর। তা ঈশ্বর হইল আপনার পুংলিঙ্গ, এর স্ত্রীলিঙ্গ আছে, ঈশ্বরী। আমার যুবক বন্ধু, আল্লাহ শব্দর মধ্যে যতটা হরফ আছে, আলিফ লাম লাম ডাবল লাম, তারপরে হা আছে, এখান থেকে একটা যে কোনো একটা হরফ আপনি কাইটা দেন, লাহু তার মানেও আল্লাহ, ইলাহ তার মানেও আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, আল্লাহর কোনো শরিক নেই, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না।
এই কথাটা প্রমাণ করার জন্যে, এই কথাটা প্রতিষ্ঠিত করার জন্যে কয়জন নবী রসুল পাঠাইছে আল্লাহ? জোরে কন, কয় লক্ষ? 1,24,000 পয়গম্বর। আমরা সবাই মক্তবে পড়ছি আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষী দিতেছি, লা ইলাহা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আছে? কথা কন, আছে কি? জোরে কন। আমি সাক্ষী দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। লা শারীকা লা, আল্লাহর কোনো অংশীদার নাই, আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নাই, আল্লাহর বউ নাই, আল্লাহ বিয়ে করে নাই, আল্লাহরে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। আল্লাহ কিন্তু সৃষ্টি করছে। সৃষ্টি করা আর জন্ম দেওয়া পার্থক্য আছে না নাই? আমার যুবক বন্ধু, সেই মহান আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদের ভিতরে আল্লাহর বিশ্বাস, আল্লাহর ইয়াকিন, আল্লাহ যে মহান, ওই কথাটা প্রমাণ করার জন্য ছোট ছোট বাচ্চাদেরকে আমরা সবাহি মক্তব পড়াই, পড়াই না নাই? যাতে বড় হওয়ার আগেই, শিরিকি শেখার আগেই, দেবদেবী মূর্তি পূজা যাতে জীবনে না করে, ওই জন্য এক আল্লাহর উপরে ইমান ইস্তেকামত আর ইমানের উপরে তারে আমরা কি করি, বরকরার করার জন্য ছোটকালে আমরা এই শিক্ষা দেই যে আল্লাহ এক। কথা ঠিক না ঠিক? আমার যুবক বন্ধু, এই কথাগুলো আমি কি জন্য বলতেছি তার সারাংশটা পরে আসতেছে। এই মেহনতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আদম নবীকে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলেছিলেন আনি'বুদুল্লাহ, নবী আদম এক আল্লাহর ইবাদত করো। জোরে কোন সুবহানাল্লাহ। যত নবী আল্লাহ পৃথিবীতে পাঠাইছে সবাইকে বলছে এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো।